দেখা যায় যে পর্যায়ক্রমে আজান দশ পনেরো মিনিট দিতেই থাকে। ওয়াশরুমে গেলাম, একবার আজানের উত্তর দিয়ে এখন ঘুম থেকে উঠে একটা আজানের শব্দ পাই, আজানের প্রতি উত্তর দিয়ে, সেক্ষেত্রে ওই ওয়াশরুমে যাওয়া যাবে কিনা, আর এমনই জরুরি যে যেতেই হবে, তখন কি করা যায়?
আমরা আল্লাহর শুকর আদায় করি, আপনি বলেন আলহামদুলিল্লাহ। আমি আমরা এমন একটি দেশে আছি যে দেশটি মসজিদের দেশ, এমন একটি রাজধানীতে আছি আমরা যেই রাজধানী মসজিদের শহর। পৃথিবীতে এত আজান আর কোনো দেশে শোনা যায় না, মক্কা আর মদিনা, সৌদি আরবের সব শহরে এত আজান শোনা যায় না। আবারও বলি আলহামদুলিল্লাহ যে এমন একটি ভূখণ্ডে আমরা জন্মগ্রহণ করেছি, আজান আজান আজান। ফজর কেন? মাগরিবের আজান কি শোনেন না? জোহরের আজান শোনেন না? হ্যাঁ, ফজরে নীরব নীরব থাকে প্রকৃতি, সারা আপনার সারা নিস্তব্ধতা, এই জন্য আজানের আওয়াজটা বেশি পাই। করণীয় কি? করণীয় হচ্ছে ওলামায়ে কেরাম, ইসলামী স্কলারগণ দুটি মত দিয়েছেন। একটি মত হচ্ছে আমরা জবাব দেব প্রথম আজান, প্রথম যে আজানটি শুনবো এই আজানের জবাব আমরা দেব, আর আরেকটি আর বাকি আজানের জবাব দেওয়ার প্রয়োজন নেই। আর আরেকটি মত হচ্ছে যে আমি যে মসজিদে নামাজ পড়ি, আমার মহল্লার যে মসজিদ, তো এটাকে অনেক অগ্রাধিকার দিয়েছেন যে আমি যে এলাকায় থাকি ওই এলাকায় যে মসজিদ, যেই মসজিদের স্বভাবত আমি সলাত আদায় করি, সেই মসজিদের যে আজান হবে সেই আজানের জবাব আমরা দেব। আচ্ছা,
ওয়াশরুম, ওই সময় ওয়াশরুমে যাওয়া,
না, ওই সময় আশ্রমে আপনি আপনার যে প্রয়োজন হয় যাবেন, আজানের জবাব দিয়ে যান, অথবা আপনি যদি চাপ বেশি থাকে ওয়াশরুম থেকে এসে আজানের জবাব দিতে পারেন, কোনো সমস্যা নেই।
জোহর এবং এই আসরের সালাতে তো হুজুর এই মনে মনে এই সূরা কেরাত করেন, এক্ষেত্রে কি আমাদের মুক্তাদিরা আপনার এই সূরা কেরাত করতে হবে?
তো জোহর আসরে ইমাম সাহেব নীরবে পড়ে, আমরা কি করণীয়?
জোহর।
তিনটি মত। একটি মত হচ্ছে হানাফি মাযহাবের, যে ইমাম সাহেব জোরে পড়েন আস্তে পড়েন, কোনো সলাতেই মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না আর কিছু পড়বে না, একটি মত। ঠিক তার বিপরীত ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফিঈ রাহিমাহুমাল্লাহ বলেছেন কি জোরে কি আস্তে সকল অবস্থাতেই মুক্তাদি সূরা ফাতিহা পড়বে। মাঝামাঝি একটা মত ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন, এখানে ইমাম জোরে পড়ে আমরা শুনি, সেখানে আমরা সূরা ফাতিহা পড়বো না, ইমাম পড়ে আমি শুনবো, আমরা শুনবো। আর যেই সলাতে আসতে পড়ে বা ইমাম এত দূরে দূরে যে আমি শুনি না, সেখানে সূরা ফাতিহা পড়ব। অধিকাংশ ইসলামী স্কলার অতীতে বর্তমানে এই মতটিকেই বেশি গ্রহণযোগ্য বলে মনে করেন এবং এই আমল করেন। আমরাও ব্যক্তিগতভাবে এই আমলটি করি।